এটা হচ্ছে, এই জায়গাটা ছিল অ্যাকচুয়ালি শ্মশান, আর এই আমাদের সিমলাগড় কালীবাড়ি হচ্ছে শ্মশান কালী হিসেবে পরিচিত, কারণ বা ডাকাত কালী হিসেবেও পরিচিত।
আচ্ছা,
কারণ আগে ডাকাতিরা ডাকাতি করতে যাওয়ার আগে এখানে মায়ের মন্দিরে পুজো দিয়ে তারপর ডাকাতি করতে যেত। এমন কোনো কোনো সময়ও হয়েছে যে ডাকাতি করতে গিয়ে ডাকাতি ঠিকভাবে সফল হতে পারেনি, তখন সেক্ষেত্রে নরবলিও এখানে আগে দেওয়া হতো। কিন্তু এখন বর্তমানে নরবলি হয় না, এখন বর্তমানে শুধুমাত্র শাক বলি ইয়ে হয়, কারণ আগে এখন নরবলি এখন বন্ধ হয়ে গেছে। নরবলির ইয়ে ইয়েও আছে, আমাদের হাড়কাঠও রাখা আছে ওইখানে সাইডে।
মানে ধন্বন্তরী বলা যায়। মানে এই মায়ের কাছে কিছু বললে মানে একদম প্রাণ থেকে হৃদয় থেকে চাইলে মা নিরাশ করেন না।
চাইলে পাওয়া যায়।
আজকে আজকে আমি এটা পুজো করলাম, সকালবেলা এসেছিল মা মেয়ে, ওরা এসছে বারাসাত থেকে, বিয়ের কার্ড দিয়ে মাকে নিমন্ত্রণ করে গেল। আচ্ছা, কিছু না থাকলে কোনো মানুষ এই শীতের সকালে বারাসাত থেকে আসতে পারে? তখন আমি পুজো করলাম, তখন বাজে আটটা, তাহলে কখন তারা বেরিয়েছে? তাই মায়ের এই মহিমা, এটাই মহিমা মায়ের।
এখানে এইখানে মা পুরো একদম সদাই জাগ্রত,
জাগ্রত অবশ্যই।
মানে মানুষ বিশ্বাস ভক্তি নিয়ে আসলে হান্ড্রেড পার্সেন্ট সে ফল পাবেই।
হ্যাঁ, পাবেই পাবেই পাবেই।
একদম একদম। হ্যাঁ,
মা প্রত্যেকেরই কথা শোনে, সবাইকারই কথা শোনা শোনে। মশাই যারা মন্দিরে সেবায়িত আছি, আমাদের ক্ষেত্রেই মানে অনেক সমস্যারই সমস্যা আমরা সম্মুখীন হয়েছিলাম, কিন্তু মাকে ডাকাতে সেই সমস্যা আমরা সঙ্গে সঙ্গে সমাধান পেয়ে গেছি।
বলছি এই জিনিসটা কি?
এই জিনিসটা হচ্ছে মানে অ্যাকচুয়ালি এই জায়গাটা আগে শ্মশান ছিল, দাহ কার্য করা হয় না, এখন এমনি জায়গাটা এমনি ফাঁকাই পড়েছিল। বাউন্ডারিটাও এই লাস্ট আমাদের ইয়ের সময় বাউন্ডারিটা পড়ে যায়, যার জন্য এই বাউন্ডারিটা আবার দেওয়া হবে আস্তে আস্তে, এবং এই জায়গাটা এখন ফাঁকাই আছে।
আচ্ছা, হ্যাঁ,
ভবিষ্যতে ভবিষ্যতে আরও কিছু উন্নত করার জন্য যে চিন্তা ভাবনা চলছে।
কারোর ধর মনস্কামনা পূর্ণ হলো, তো সেক্ষেত্রে মনস্কামনা পূর্ণ হওয়ার পরে এটা কি এইখানেই থাকে?
এখানেই থাকে, এখানেই থাকে। এবার মানে পার্টিকুলার ধরুন আপনি আজকে বেঁধে গেলেন, এবার আপনার ধরুন দু তিন মাসের মধ্যে মনস্কামনা পূর্ণ হলো, দু তিন মাসের মধ্যে আপনি কোনটা বেঁধেছেন সেটা তো আপনি জানতে পারবেন না, কারণ এখানে প্রতিদিনই হাজার হাজার লোক, হাজার হাজার যাত্রী এখানে বেঁধে যায়।
হ্যাঁ হ্যাঁ, না, অবশ্যই অবশ্যই।
অতএব মাকে মনে মনে স্মরণ করে সকালবেলা এলো, মাকে মনে মনে স্মরণ করে যে কোনো একটা গিট খুলে দিয়ে মাকে মনে মনে স্মরণ করে যে আমার মনস্কামনা পূর্ণ হয়েছে বলে এই গাছে গোড়া দিয়ে ফেলে দিল। তারপরে এবার সে মায়ের কাছে পুজো দিল, অঞ্জলি দিল, চাঞ্জল দিল।
আচ্ছা, এই যে ফুলগুলো আছে, এই ফুলগুলো কিরকম কি দাম আছে?
এই ফুল আমাদের বিভিন্ন রকমের বিভিন্ন দিনের দাম হয়।
আচ্ছা
আজকের দাম আছে, এটা হচ্ছে একশো আটের মালা, এটা হচ্ছে আশি টাকা, আশি টাকা।
আচ্ছা, একশো আটের মালা আশি টাকা। আচ্ছা
এই গেঁদা মালা হচ্ছে আপনার কুড়ি টাকা পিস।
আচ্ছা
এইটা হচ্ছে আপনার চারশোটা ফুল আছে, এটা দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
এইটা আছে দেড়শোটা ফুল, এটা হচ্ছে আশি টাকা।
এইটা আচ্ছা,
এটা হচ্ছে চুয়ান্নটা ফুল, এটা হচ্ছে তিরিশ টাকা, এটা হচ্ছে কুড়ি টাকা।
হুম, আচ্ছা, কুড়ি টাকা।
ইতিহাসের পাতায় আমরা বিশি ডাকাতের নাম তো শুনেছি, আজ আমি যাচ্ছি সেই বিশি ডাকাতের কালী মায়ের কাছে। কে এই বিশি ডাকাত এবং এই মায়ের মন্দির কী রহস্য আছে সব কিছু জানতে পারবে এই ভিডিওটি থেকে। তোমরা ভিডিওটি দেখো, সেখানেই সমস্ত কিছু ইনফরমেশন পেয়ে যাবে। এটি হচ্ছে সিমলাগড় স্টেশন। বর্ধমান থেকে দশ টাকা ট্রেন ভাড়া নেয়, দিয়ে সোজা চলে আসো সিমলাগড়ে। এই সিমলাগড় এই স্টেশন থেকে বেরিয়ে যাব, দিয়ে একদম সোজা যাব মেন রোডে। মেন রোডের পাশেই হচ্ছে মায়ের মন্দির। তো বন্ধুরা চলো সেখানে যাওয়া যাক। এটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। তো তোমরা দু নম্বর থেকে সোজা বেরিয়ে আসবে। তো সোজা বেরিয়ে এসে এইদিকে পড়ছে মেন রোড, আর এই মেন রোড দিয়ে সোজা গেলেই হচ্ছে মায়ের মন্দির। স্টেশন থেকে যদি তোমরা টোটো করে আসতে চাও মাত্র দশ টাকা নেবে। দশ টাকার টোটো ভাড়া করে সোজা চলে আসো সিমলাগড় মায়ের মন্দিরে। এবং তোমরা চাইলে হেঁটেও আসতে পারো। হেঁটে একটু হয়তো সাত থেকে আট মিনিট সময় লাগবে, বাট টোটো করে আসলে খুব শিগগিরই মায়ের মন্দিরে পৌঁছে যাবে। এই হচ্ছে মায়ের মন্দির। আর তোমাদেরকে দেখিয়ে দিই, স্টেশন থেকে এই রাস্তা ধরে সোজা আসবে, ঠিক আছে? সোজা এসে একদম ঠিক রোডের পাশেই হচ্ছে মায়ের মন্দির। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে মায়ের মন্দির। আর সামনে একটি বিরাট বড় একটি বটগাছ আছে, আর ওখানে বড় বড় করে লেখা আছে সিমলাগড় কালীবাড়ি। চলো এবার ভেতরে প্রবেশ করব, মাকে দর্শন করাবো।
এখানে একটি হাঁড়ি কাঠ দেখতে পাচ্ছ। এই হাঁড়ি কাঠটিতে আগে কিন্তু নরবলি হতো, কিন্তু বর্তমানে এখন সেটা পুরোপুরি বন্ধ আছে। বর্তমানে কিন্তু ছাগ বলি হয়। সেটা তোমরা ভিডিওর প্রথম দিকেই শুনতে পেলে, পরে আরও অনেক কিছু জানতে পারবে এই মন্দির সম্পর্কে।
মন্দিরের ভেতরে প্রবেশ করার পরে বুঝতে পারলাম এই স্থানটার মাহাত্ম্য, কারণ এখানে মা কতটা জাগ্রত সেটার বলার অপেক্ষা রাখে না। কেন এত ভক্তরা বহু দূর দূরান্ত থেকে ছুটে আসে এবার বুঝতে পারলাম। কারণ এখানে আসার পরে যে ভাইব্রেশন আমি পেয়েছি, সত্যি কথা বলতে গেলে মনটা শান্ত এবং পবিত্র হয়ে গেল। আমি বলবো তোমরা একবার হলেও এই মায়ের মন্দিরে আসো। মা এখানে কিন্তু সত্যি নিত্য বিরাজিতা।
মন্দিরের ঠিক সামনেই একটি খুব সুন্দর একটি তুলসী মন্দির আছে। আর তুলসী মন্দিরের সামনে একটি বিরাট বড় একটি ধূপদানি, আর সামনে একটি ধূপ রাখারও বেশ সুন্দর একটি ব্যবস্থা করা হয়েছে।
এই মন্দিরে সেবাই তো কর্তৃপক্ষের কাছ থেকে জানবো কিভাবে তোমরা এই মন্দিরে আসবে, কখন পুজো দেবে, মানসিক কখন হবে, কিভাবে তোমরা মানসিক করবে মায়ের কাছে, তোমরা যে দুঃখ কষ্ট নিয়ে মায়ের কাছে আসবে তো কিভাবে সেটা মাকে বলবে, এবং কখন মন্দিরের পুজো হয়, কখন ভোগ আরতি হয়, সমস্ত কিছু ইনফরমেশন আমরা মন্দিরের কর্তৃপক্ষের কাছ থেকে জেনে নেবো। তো বন্ধুরা আসো আমরা একটু জেনে নিই। আপনার নামটা?
আমার নাম অভিলাষ ভট্টাচার্য।
আচ্ছা, আপনি কি মন্দিরের কর্তৃপক্ষ?
হ্যাঁ, মন্দিরে আমি কর্তৃপক্ষ প্লাস সেবাই।
এই মন্দিরের প্রতিষ্ঠার পিছনে ঐতিহাসিক একটা ঘটনা আছে, তা ঘটনাটা কি?
দেখুন, এই মন্দিরে প্রতিষ্ঠা কবে সেটা আমরা কেউই এখনো পর্যন্ত প্রপারলি জানি না। তবে শোনা যায় যে শের শাহের আমলে যে জিটি রোড ছিল, সেই জিটি রোডের ম্যাপে আমাদের সিমলাগড় কালীবাড়ির নাম উল্লেখিত আছে। আর এছাড়া মানে তার হিসাব করলেও মোটামুটি প্রায় সাড়ে সাড়ে সাতশো আটশো সাড়ে আটশো বছরের পুরনো।
আমরা যে বিভিন্ন মানে লোকমুখে শুনতে পাই প্রাচীনকালে বিষের ডাকাতের একটা ঘটনা আছে।
হুম, এটা হচ্ছে মানে এটা হচ্ছে এই জায়গাটা ছিল অ্যাকচুয়ালি শ্মশান, আর এই আমাদের সিমলাগড় কালীবাড়ি হচ্ছে শ্মশান কালী হিসেবে পরিচিত, কারণ বা ডাকাত কালী হিসেবেও পরিচিত।
আচ্ছা
কারণ আগে ডাকাতিরা ডাকাতি করতে যাওয়ার আগে এখানে মায়ের মন্দিরে পুজো দিয়ে তারপর ডাকাতি করতে যেত। এমন কোনো কোনো সময়ও হয়েছে যে ডাকাতি করতে গিয়ে ডাকাতি ঠিকভাবে সফল হতে পারেনি, তখন সেক্ষেত্রে নরবলিও এখানে আগে দেওয়া হতো। কিন্তু এখন বর্তমানে নরবলি হয় না, এখন বর্তমানে শুধুমাত্র শাক বলি ইয়ে হয়, কারণ আগে এখন নরবলি এখন বন্ধ হয়ে গেছে। নরবলির ইয়ে ইয়েও আছে, আমাদের হাড়কাঠও রাখা আছে ওইখানে সাইডে।
আচ্ছা,
এই জায়গাটা অ্যাকচুয়ালি সিমলাগড় হচ্ছে আগে আগে এই জায়গাটার নাম ছিল সম্ভবত হরিহরপুর, কিন্তু বর্তমানে এখন ওটা সিমলাগড় নামে পরিচিত হয়েছে। মানে আগে হরিহরপুর নামেই সিমলাগড় এই জায়গাটা আগে ছিল।
এই মায়ের প্রতিষ্ঠা দিবস কবে?
প্রতিষ্ঠা দিবস বলে কিছু নয়, মায়ের মন্দিরে এখানে মেন হচ্ছে শনি মঙ্গলবার অমাবস্যা, এগুলোতে মায়ের প্রচুর পরিমাণে ভক্ত সমাগম হয়। আর মায়ের প্রতিষ্ঠা কবে সেটা মানে লাস্ট আগেও কবে হয়েছিল সেটাও প্রপার এখনো পর্যন্ত মানে জানা যায়নি। তবে এই বিগত লাস্ট পনেরো কুড়ি বছর হলো মায়ের আবার নতুন করে, আগে আগে মায়ের মূর্তি ছিল মাটির মূর্তি, পনেরো কুড়ি বছর আগে মায়ের মূর্তিটা আবার কোষ্ঠী পাথরে করা হয়।
আচ্ছা, না মানে বছরে একটা সেই বাৎসরিক একটা হয় না,
হ্যাঁ, বাৎসরিক পুজো যেটা হয় সেটা হচ্ছে আপনার ওই দীপান্বিতা অমাবস্যা, মানে দুর্গা পূজার পর যে অমাবস্যা কালী পুজো হয়, সেই কালী পুজোতেই মায়ের মেন পুজো হয়। এছাড়াও শনি মঙ্গলবার, পয়লা বৈশাখ, ফার্স্ট জানুয়ারি, বিপত্তারিণী, এই সব দিন এগুলোতেও ভিড় হয়।
ভক্তরা এই মায়ের মন্দিরে আসলে কখন আসবে?
হুম, মায়ের মন্দির প্রত্যহ খোলার টাইম হচ্ছে সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত, বিকেল চারটে থেকে সাড়ে সাড়ে আটটা পর্যন্ত। এবার শনি মঙ্গলবার বা অকেশনের দিনে যদি যাত্রী থাকে সেটা হয়তো একটা থেকে হয়তো সেটা যাত্রী থাকলে তো সেটা হয়তো দেড়টা বা দুটো হয়, আর নাহলে মোটামুটি যাত্রী না থাকলে একটা মধ্যে মন্দির বন্ধ। এখান থেকে মানে এখানে প্রচুর অটো টোটো আছে, অটো টোটোর মাধ্যমে আসতে পারবে, বা যদি হেঁটেও আসবে মনে করে জাস্ট পাঁচ দশ পাঁচ দশ মিনিট হাঁটা পথ বা এই জিটি রোড থেকে এই স্টেশন থেকে আমাদের মায়ের মন্দির। হাওড়া বর্ধমান মেন লাইনে সিমলাগড় স্টেশন নামবে, মানে পান্ডুয়া বাস স্টপে সিমলাগড়, সিমলাগড় স্টেশন নামবে, সিমলাগড় স্টেশন থেকে এখানে চলে আসবে। এখানে অটো টোটো আছে, বা হেঁটে যদি হেঁটে আসতে পারে হেঁটে, কারণ মিনিট দশেক হাঁটা পড়তো, সাত থেকে দশ মিনিট হাঁটা পথ।
কেউ যদি মানসিক করতে চায় তাহলে কোন কোন সময়টা আসলে সেটা ভালো হবে?
দেখুন, মায়ের মায়ের মন্দিরে মানসিক যে কোনো দিনই করা যায়, পার্টিকুলার ওরকম কোনো দিন নেই। তবে অনেকে শনি মঙ্গলবার বা ওই অকেশনের দিনগুলো ভিড় ভাট্টা দিনে মায়ের জন্যও আসে, পুজো দেয়, অনেকে মানসিক করে। মায়ের মানসিকের কোনো পার্টিকুলার ডেট নেই, যে কোনো দিনই মায়ের মানসিকে মানে সকালবেলা চান টান করে না খেয়ে দিয়ে এসে মায়ের কাছে মানসিক করতে পারে।
আর এই মায়ের মেন মানে বিশেষত্বই হচ্ছে মানে এখানে এই মানে কালীবাড়ি এখন বিশেষ মেন বিশেষত্ব হচ্ছে এখানে বহু দূর দূরান্ত থেকে লোক গাড়ি পুজো দিয়ে এখানে মানে আগে প্রচুর পরিমাণে এখানে গাড়ি পুজো হতো, এখন লরির চাপ কমে যাওয়াতে বা ট্রাকের চাপ কমে যাওয়াতে এখন অনেকটাই কমেছে, কিন্তু মানে প্রত্যেকটা মানুষই গাড়ি পুজো দিয়ে ফার্স্ট গাড়ি পুজো এখানে মায়ের কাছে পুজো দিয়ে তারপর অন্যান্য কোথাও বাড়ি গাড়ি পুজো দেয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গাড়ি পুজো না দিলেও মানে গাড়ি এমনও হয়েছে মানে মানে বড় আগে মানুষের কাছে শোনা যে এখানে গাড়ি পুজো দেয়নি, অথচ সে কোনো ট্রাক যাত্রী হয়তো মানে তাড়াহুড়ো করে চলে যাচ্ছিল, জাস্ট তিন চার মিনিট গেছে সঙ্গে সঙ্গে তার গাড়ি খারাপ হয়ে গেছে, সে আবার ফিরে এসে মায়ের মন্দিরে পুজো দিয়েছে, তারপর সে আবার ট্রাক মানে রানিং করে আবার ইয়ে করে দিয়েছে।
বর্তমান সময়ে মানুষের জীবনে তো নানা সমস্যা, ব্যক্তিগত হোক বা ফ্যামিলিগত হোক, তো যে কোনো ভক্ত মায়ের কাছে বিশ্বাস, ভক্তি ও শ্রদ্ধা নিয়ে এসে যদি নিজের কষ্টের কথা বলে, মাকে যদি জানায়, তাহলে সেটা আশা করি পূ- পূরণ হবে তো?
হ্যাঁ, অবশ্যই পুরানো, এরা বহু ঘটনা আছে, মা প্রত্যেকেরই কথা শোনে, সবাইকারই কথা মা শোনে।
হ্যাঁ।
মানে আমরা ঠাকুরমশাই যারা মন্দিরে সেবায়িত আছি, আমাদের ক্ষেত্রেই মানে অনেক সমস্যা আমরা সম্মুখীন হয়েছিলাম, কিন্তু মাকে ডাকাতে সেই সমস্যা আমরা সঙ্গে সঙ্গে সমাধান পেয়ে গেছি। এমনও হয়েছে যেমন শীতকালে মায়ের মন্দিরে মানে শীতকালে সচরাচর খুব একটা গাছের ফুল ফোটে না, এবার আমাদের মায়ের মন্দির তো সকালবেলা ছটায় করলে হয়তো ছটা থেকে সাড়ে ছটার মধ্যে মায়ের নিত্য পুজো শুরু হয়ে যায়। এরকম হয়েছে শীতকালের দিনে মা মানে মায়ের ফুল ফুল পাওয়া যাচ্ছে না, মানে নিত্য পুজো করার জন্য ফুল জোগাড় হচ্ছে না, কিন্তু মাকে ডাকার জন্য হঠাৎ করে একদিন দেখলাম মানে এক ভক্ত হঠাৎ করে অনেক ফুল নিয়ে মায়ের কাছে চলে এলো, যার ফলে মায়ের পুজোটা আস্তে আস্তে করে শুরু হলো। মানে এখানে প্রচুর পরিমাণে মা মায়ের অনেকই মাহাত্ম্য আছে, যেটা মাকে মনে মনে চাইলে অনেক মনে, যেমন হয়তো কোনো কোনো দিন হয়তো পুজো করতে হয়তো গঙ্গা জল হয়তো শেষ হয়ে গেছে, চিন্তা ভাবনা করা হচ্ছে যে যা গঙ্গা জলটা শেষ হয়ে গেল আবার তাহলে জোগাড় করতে হবে, আনতে যেতে হবে গঙ্গা ত্রিবেণী থেকে। যাই হোক কিছুক্ষণের মধ্যেই একজন বা দুজন যাত্রী মানে বেড়ে যা গঙ্গা জল নিয়ে এসে হাজির হয়ে গেল। মানে এরকম করে মাকে যে কোনো জিনিস মানে যদি মাকে মন থেকে ডাকা হয় দেন আর দেন মা সেটা আমাদের পূরণ করে।
এখানে এমন কি কি কিছু ব্যবস্থা আছে, হয়তো অনেক দূর থেকে আসবে, হয়তো মানে মন্দিরে হয়তো ফোন নাম্বার নিল যে এ, মানে আগামীকাল আমি আসবো, তো আমার মন্দিরে একটা মানসিক আছে বা এরকম আছে, মানে
না মানসিক বললাম তো, মানসিকের তো কোনো ডেট হয় না, যে কোনো দিনই আসতে পারে।
মানে এখানে মন্দিরে আ- এসে পুজো দিলেই হবে, মানে আ- মানে আগে থাকতে ফোন করে আসার মতো সেরকম কোনো
হ্যাঁ, পুজো দিলে পুজো দিলে আবার তার মনে না না ওরা কোনো, কারণ মায়ের মন্দির রোজই খোলা থাকে, প্রত্যহই খোলা থাকে, প্রতিদিনই খোলা থাকে।
সব দিন খোলা থাকে।
হ্যাঁ, একমাত্র যারা যে যেটা যোগাযোগ করে সেটা হচ্ছে এখানে তো মায়ের বিবাহ কাজ কাজ হয়, মানে প্রচুর পরিমাণে এখানে বিবাহ হয় প্রতিদিনই, বিয়ের দিনে তো হয় প্লাস এমনি দিনও হয়, সে বিবাহ উপলক্ষে অনেকে হয়তো যোগাযোগ করে।
আচ্ছা আচ্ছা।
তাছাড়া এমনি আদার্স কোনো যোগাযোগ মানে বিবাহ করতে গেলে শুধু বিবাহ করলে তো মানে হবে না, কিছু তার সঙ্গে কিছু ক্রাইটেরিয়া মানে আমাদের যে কিছু জিনিস দরকার জিনিসপত্র লাগে সেগুলো মায়ের কাছে এসে জেনে যায়। তো বিবাহের জন্য যে কোনো দিনই এসে যোগাযোগ করতে পারে। এবার সেটা যেদিন করবে তার দু একদিন আগে বা সপ্তাহখানেক কি দশ দিন আগে একবার এসে খোঁজ নিয়ে যাওয়া। কারণ আমাদের মন্দিরে শুধু বিবাহ করতে গেলে আমরা বিবাহ করতে গেলে আমাদের কিছু জিনিসপত্র লাগে, সেই জিনিসপত্রগুলো ওদেরকে সব জেনে যেতে হয়, সেই মতো করে আসে।
আর এমনি এখানে বিয়ে ছাড়া অন্নপ্রাশন হয়?
অন্নপ্রাশন হয় বলতে তারা আনে, নিজেরা প্রসাদ নিয়ে আসে, এনে নিজেদের মতো করে মায়ের কাছে পুজো দেওয়ার পর নিজেদের মতো করে খাইয়ে দেয়। এবার কোনো কারণে হয়তো কেউ খাওয়াতে পারলো না, মানে মামা বা কেউ নেই হয়তো, সেক্ষেত্রে হয়তো আমাদের বলে, সেক্ষেত্রে আমরা কোনো বাচ্চাকে প্রসাদ খাইয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা, সবটাই বিশ্বাস ও ভক্তির উপরে নির্ভর।
ভক্তির উপরে
ভক্তরা বিশ্বাস ভক্তি নিয়ে যদি তারা মনে করে যে মায়ের কাছে আসবো, এসে একটু পুজো দেবো, দুঃখ কষ্ট জানাবো, মা আশা করি সকল ভক্তের মানে যে কোনো সমস্যার সমাধান হবে।
সকল ভক্তকে মনে হয় সমাধান হয়,
পুরোটা নির্ভর করছে ভক্তের বিশ্বাসের।
ভক্তের বিশ্বাস হয়।
একদমই তাই। ওনার কাছে আর একটা জিনিস জানবো, বলছি এই জিনিসটা কি? এই এখানে এখানে
এই জিনিসটা হচ্ছে মানে অ্যাকচুয়ালি এই জায়গাটা আগে শ্মশান ছিল, বর্তমানে আর শ্মশান নয়, মানে এখন আর মানে ওই দাহ কার্য করা হয় না, এখন এমনি জায়গাটা এমনি ফাঁকাই পড়েছিল।
আচ্ছা
লাস্ট এই কদিন মানে এই জায়গাটা অ্যাকচুয়ালি মানে ঘেরা ছিল, এই বাউন্ডারিটাও এই লাস্ট আমাদের ইয়ের সময় বাউন্ডারিটা পড়ে যায়, যার জন্য এই বাউন্ডারিটা আবার দেওয়া হবে আস্তে আস্তে, এবং এই জায়গাটা এখন ফাঁকাই আছে।
আচ্ছা হ্যাঁ
ভবিষ্যতে ভবিষ্যতে আরও কিছু উন্নত করার জন্য যে চিন্তা ভাবনা চলছে।
আচ্ছা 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 আচ্ছা। আপনার কাছ থেকে আরেকটা জিনিস আমরা জানবো, পিছনে যে পুকুরটা আছে ওটা কি মায়ের পুকুর তো?
হ্যাঁ, ওটা মায়েরই পুকুর, অ্যাকচুয়ালি মায়ের মায়ের মায়েরই পুকুর। ওটা অনেকে তারা দণ্ডি কাটে, তারা এই এই মায়ের পুকুরে ডুব গিয়ে দণ্ডি কাটে। তারপর আমাদের ভোগের সময়ও আমাদের কি যা যা কিছু বা বাসনপত্র মাজা সব সমস্ত কিছু মায়ের মন্দির। এখানে যেমন মা আমাদের মায়ের মায়ের মন্দিরের পারপাসেও পুকুরটা ইউজ হয়, এমনি সাধারণ লোকও ইউজ করে।
আচ্ছা,
যে মায়ের মন্দির এসেছে, মায়ের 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 এই মন্দিরই করে না সবাই সাধারণ মানুষই ইউজ করে।
এই যে এখানে যে এতগুলো জিনিস বাঁধা আছে, এইগুলো কি ভক্তরা নিজেদের মনস্কামনা জানি তো?
মনস্কামনা জানিয়ে এখানে বেঁধে
কারোর ধর মনস্কামনা পূর্ণ হলো, তো সেক্ষেত্রে মনস্কামনা পূর্ণ হওয়ার পরে এটা কি এইখানেই থাকে?
এখানেই থাকে, এখানেই থাকে। এবার মানে পার্টিকুলার ধরুন আপনি আজকে বেঁধে গেলেন, এবার আপনার ধরুন দু তিন মাসের মধ্যে মনস্কামনা পূর্ণ হলো, এই দু তিন মাসের মধ্যে আপনি কোনটা বেঁধেছেন সেটা তো আপনি জানতে পারবেন না, কারণ এখানে প্রতিদিনই হাজার হাজার লোক, হাজার হাজার যাত্রী এখানে বেঁধে যায়।
হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই অবশ্যই।
অতএব মাকে মনে মনে স্মরণ করে সকালবেলা এলো, মাকে মনে মনে স্মরণ করে যে কোনো একটা গিট খুলে দিয়ে মাকে মনে মনে স্মরণ করে যে আমার মনস্কামনা পূর্ণ হয়েছে বলে এই গাছে গোড়া দিয়ে ফেলে দিল। তারপরে এবার সে মায়ের কাছে পুজো দিল, অঞ্জলি দিল, চাঞ্জল দিল।
মনস্কামনা জানাতে গেলে কোনো নিয়ম আছে নাকি?
না না, নিয়ম বলতে পার্টিকুলার কোনো নিয়ম নেই, তবে সকালবেলা মানে একদম ফার্স্ট সকাল থেকে মানে মন্দির তো ছটায় খুলে যায়, ছটায় তো সম্ভব হয় না, মিনিমাম সাড়ে সাতটা আটটা নটার মধ্যে এসে মায়ের কাছে চান মানে একদম বাড়ি থেকে চান টান করে রেডি হয়ে এলো, না খেয়ে দেয় আর কি, শুধু চান টান করে চলে এলো। এবার মায়ের কাছে এসে মায়ের কাছে পুজো দিল, মায়ের যে মনস্কামনা সেটা মাকে মনে মনে জানিয়ে এখানে বেঁধে দিল। তারপর সে অঞ্জলি দিল, চান জল টিকা নিল, মানে না খেয়ে থাকে আর কি।
মানে খেয়ে দিয়ে আসলে হবে না, খেয়ে স্নান টান করে শুদ্ধ বস্ত্রে আচ্ছা, মানে ভোগ প্রসাদের জন্য কীরকম কোন ব্যবস্থা আছে?
না না, শুদ্ধ বস্ত্র বাঁধতে পারে। ভোগ প্রসাদ বলতে এখানে এখনো পর্যন্ত মানে শুধুমাত্র এই দীপান্বিতা অমাবস্যা, যেটা বাৎসরিক কালী পুজোর কথা বললাম, সেই কালী পুজো দিয়ে একমাত্র আমরা মন্দির থেকে সাধারণ যাত্রীদের জন্য ওই দিনকে আমরা ভোগ প্রসাদ খাওয়ানো হয়।
আচ্ছা।
এবার আদার্স হচ্ছে মানে রেগুলার প্রতিদিনই এখানে ভোগ প্রসাদ হয় না, এখানে নিত্য পুজো আর সন্ধ্যা আরতি হয়।
আচ্ছা। আচ্ছা,
আর অনেকে হয়তো যাত্রীরা বললো হয়তো চার পাঁচজন ছজন সাতজন সাতজন মানে একসঙ্গে জড়ো করে মোটামুটি একশো দেড়শো কি দুশোর উপর লোক হলে সেক্ষেত্রে আমরা একটা সেটা মন্দির থেকে একটা ভোগের অ্যারেঞ্জমেন্ট করি।
সেটা কি কোনো কুপন?
না না, কুপন সিস্টেম না, সেটা মানে যতক্ষণ ভোগ থাকবে সে সব সাধারণ যাত্রী সবাই পাবে।
মানে কুপনের কোনো ব্যবস্থা নেই?
না, কুপনের কোনো ব্যবস্থা নেই। বলে দেওয়া হলো যে আজকে ভোগ হচ্ছে, যারা যারা পুজো দিতে এলো তারা পুজো দেওয়ার পর একটু ওয়েট করলো, দিয়ে মোটামুটি যতক্ষণ যা প্রসাদ থাকে সাধারণ যাত্রী থাকে ততক্ষণ দিয়ে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। অনেক কিছু আজকে আপনার জন্য জানতে পারলাম, ভক্তরা জানতে পারলাম। এবং ভক্তরা যারা সমস্যায় আছেন, আপনারা যারা সমস্যায় আছেন অবশ্যই আমি বলবো একবার মায়ের মন্দিরে আসুন, বিশ্বাস ভক্তি নিয়ে আসুন। আশা করি আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।
আস্তে আস্তে ভক্তদের সমাগমও কিন্তু বাড়ছে। বন্ধুরা চলো এবারে আমরা ভক্তি ভরে মায়ের রূপ দর্শন করি। তো বন্ধুরা, এই হচ্ছে সিমলাগড়ের জাগ্রত ডাকাত কালী। বন্ধুরা মাকে তো দর্শন করলাম, এবারে চলো এবার মায়ের যিনি ভৈরব, সেই ভৈরবকে আমরা সবাই মিলে একবার দর্শন করি। তো চলো মন্দিরের ভেতরে প্রবেশ করে দর্শন করা যাক। তো ইনি হচ্ছেন মায়ের ভৈরব। ওম নমঃ শিবায়। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় শিবলিঙ্গের জয়, ওম নমঃ শিবায়।
তোমরা যারা মায়ের মন্দিরে এসে পুজো দেবে, বা তোমরা হয়তো ভাবছো না যে কিভাবে পুজো দেবো, কোথা থেকে ফুল কিনবো, পুজোর ডালার কীরকম দাম, তো আসো সামনে একটি দোকানে আমি যাব, সেখানে কীরকম দাম আছে সমস্ত ইনফরমেশন সেই দোকানে গেলেই আমি জানতে পারবো আর তোমরাও জানতে পারবে। তো বন্ধুরা চলো সেই দোকানে যাওয়া যাক। আচ্ছা দাদা, বলছি আপনার দোকানে পুজোর ডালা কীরকম দামের আছে?
এখানে ডালা হচ্ছে আপনার একান্ন টাকা, একশো এক টাকা। এবার আপনার মনের মতো আপনি নিতে পারেন ডালা।
আচ্ছা আচ্ছা, একান্ন টাকার কি আছে আর একশো টাকার মধ্যে কি?
একান্ন টাকায় ধূপকাঠি মোমবাতি সন্দেশ মালা, একশো এক টাকায় ধূপকাঠি মোমবাতি সন্দেশ মালা আলতা সিঁদুর, আলতা এক্সট্রা।
হ্যাঁ, আচ্ছা, সন্দেশ মালা আলতা সিঁদুর এক্সট্রা। আর বলছি এই যে ফুলগুলো আছে, এই ফুলগুলো কীরকম কি দাম আছে?
এই ফুল আমাদের বিভিন্ন রকমের বিভিন্ন দিনের দাম হয়।
আচ্ছা
আজকের দাম আছে, এটা হচ্ছে একশো আটের মালা, এটা হচ্ছে আশি টাকা, আশি টাকা।
আচ্ছা, একশো আটের মালা আশি টাকা। আচ্ছা
এই গেঁদা মালা হচ্ছে আপনার কুড়ি টাকা পিস।
আচ্ছা
এইটা হচ্ছে আপনার চারশোটা ফুল আছে, এটা দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
এইটা আছে দেড়শোটা ফুল, এটা হচ্ছে আশি টাকা।
এইটা আচ্ছা,
এটা হচ্ছে চুয়ান্নটা ফুল, এটা হচ্ছে তিরিশ টাকা।
হুম,
এটা হচ্ছে কুড়ি টাকা।
আচ্ছা কুড়ি টাকা। আর এমনি এইগুলো কীরকম দাম আছে?
এই চুড়িটা হচ্ছে বিয়ের জন্য, মায়ের জন্য, এটা হচ্ছে দুশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক সেট তো?
ঠিক আছে? হ্যাঁ, এক সেটে দুশো টাকা, মানে একটাই।
আচ্ছা, একটা একটা, হ্যাঁ, এক পিস।
আর এইটা হচ্ছে দশ টাকা গাড়ির জন্য, গাড়িতে বাঁধার জন্য, ঢিল বাঁধার জন্য।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর আচ্ছা, আর তাহলে এইগুলো এই, আর এটা,
এটা সেম, এটা এটা একটাই। এগুলো গাড়ির জন্য মালা, এগুলো তিরিশ টাকা পিস।
হ্যাঁ আচ্ছা
এটা জবার মালা হবে প্লাস্টিকের, এটা হবে চল্লিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা। আর বলছি তাহলে তোমার দোকানটা খোলে কখন?
আমার দোকান ছটা, ভোর ছটার সময় খুলি, একটার সময় বন্ধ হয়ে যায়, আবার এক দু ঘন্টা বন্ধ থাকে, আবার এসে খুলি, খাওয়া দাওয়া করে একদম রাত্রি এগারোটা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মানে প্রত্যেক দিন খোলা থাকে তো?
রোজ আমার রোজ আমাকে আমার বন্ধ হয়ে গেলো এখান থেকে ডাক দিলে আমাকে পাবেন, কারণ আমি এখানেই থাকি,
রোজ? আচ্ছা, আপনি এখান থেকে একদম পুরো মন্দিরের গায়ে গায়ে।
একদম মন্দিরের সামনের গায়ের দোকান আমার।
আচ্ছা, আর বলছি তাহলে এই মন্দিরটা কখন খোলে?
এটা সকাল ছটা থেকে একটা অবধি, চারটে থেকে সাড়ে আটটা অবধি রোজ।
হ্যাঁ রোজ। যে দামগুলো বললেন এইগুলো কি মানে বিশেষ বিশেষ সময় কি দাম কি বাড়ে না এক?
হ্যাঁ নিশ্চয়ই, যেমন অকেশন, যেমন কালী পুজো, কালী পুজোতে এই দামে পাওয়া যায় না, কালী পুজো আমাদের দাম অনেক হাই রেটে কিনতে হয়।
না, তাও তখন কিরম থাকে দাম?
মোটামুটি একশো আটের মালা আপনার আড়াইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, যেমন যেমন হয়ে যায়।
এরকম এরকমটা হয়ে যায়। আর তাহলে তখন এমনি সেই পুজোর ডালার সেম থাকে মানে আচ্ছা, মালার দাম এগুলো বেড়ে যায়।
ডালা আমাদের সেম থাকে, সেম থাকে, মালার দামটা বেড়ে যায়।
আর এমনি শুধু কি মালার মধ্যে এমনি মিষ্টি পাওয়া যায় তো
এখানে সব মাখা সন্দেশ, মিষ্টি পাবেন না, মাখা সন্দেশ পাবেন। মায়ের মেন পুজোর প্রসাদ হচ্ছে মাখা সন্দেশ।
সব? আচ্ছা, এটা মেন।
হ্যাঁ হ্যাঁ, এবার আপনি যদি দিতে পারেন বাইরে থেকে আনতে হবে আপনাকে মিষ্টি, ফল, এটা সব আনতে হবে। আমাদের এখানে ফল পাবেন না, হ্যাঁ এখানে শুধু সন্দেশ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
একটা সময় ছিল এই অঞ্চলে বন জঙ্গলে পরিপূর্ণ ছিল, তো তখন ডাকাত ছিল এখানে।
তোর মা গেছে হাওড়ায়, তোর মা এখনো বেরোয়নি, ফোন এখনো করা হয়নি।
ডাকাতরা ডাকাতি করতে যাওয়ার আগে এখানে মাকে পুজো দিয়ে ডাকাতি করতে যেত। এবং কথিত আছে, কথিত নয়, এটা মোটামুটি যে যতটা জেনেছি আমরা যে এটা নরবলি পর্যন্ত হতো, ওরা নরবলি দিত।
মৌখিক
এবং কালক্রমে সে সেটা উঠে গেছে। এবার এখানটা পুরো ঘন জঙ্গলে পরিপূর্ণ ছিল। ধীরে ধীরে আস্তে আস্তে নগর, এটা হচ্ছে শ্মশানকালী নামে বিখ্যাত শ্মশান।
আচ্ছা,
এখন আর শ্মশান টশান কিছু নেই, চতুর্দিকে সব ঘরদোর হয়ে গেছে, চতুর্দিকে ঘরদোর হয়ে গেছে, দোকানপাট হয়ে গেছে, বসতি হয়ে গেছে। এবার এটা এমনি দক্ষিণা কালিকা নামে পরিচিত।
লোকমুখে অনেক শুনলাম যে এটা নাকি বিষের ডাকাত বলে একজন ছিল, সেই বিষের ডাকাত নাকি মানে।
না না না, সেরাম সেরাম কিছু ইয়ে নেই, প্রামাণ্য কিছু নেই, মানে আমাদের কিছু আমরা জানি না আর কি।
আচ্ছা, প্রামাণ্য কিছু নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি যেটা জানেন সেটাই বললেন, এটা আসল।
ওই হ্যাঁ, ডাকাত কালী নামে বিখ্যাত, এইটুকু আমরা জানি।
হ্যাঁ, মানে ডাকাতরা আসতো পুজো ফুজো দিত।
আর পুজো দিত, পুকুরে ঘর ছিল, মাটির মূর্তি ছিল।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
কালক্রমে ভক্তদের ইয়ে মানে অনুদানে বা মায়ের কৃপায় এই বড় বিল্ডিং হয়েছে। এখন মায়ের ষষ্ঠী পাথরের মূর্তি।
আচ্ছা হ্যাঁ
কার্তিক পুজো, কার্তিক মাসে বড় পুজো হয় আমাদের।
আর প্রতিদিনই লোকজন সমাগম হয়, বলি হয়, যে কোনো দিন বলি হতে পারে, বৃহস্পতিবার ছাড়া শনি মঙ্গলবারে বেশি।
মানে ভক্তরা যদি মানে নিজেদের তো ধরুন বর্তমানে মানুষের তো অনেক সমস্যা, সাংসারিক সমস্যা, কেউ চাকরি বাকরি হচ্ছে না, তো কোনো সমস্যা নিয়ে মায়ের কাছে এসে প্রার্থনা জানালে মনো- মনস্কামনা পূর্ণ হয়,
হ্যাঁ হ্যাঁ, মনস্কামনা পূর্ণ হয় বলেই তাদের মানুষ আসে, মানে ধন্বন্তরী বলা যায়।
ওই জন্য। আচ্ছা, মানে এই মা হচ্ছে ধন্বন্তরী,
মানে এই মায়ের কাছে কিছু বললেই মানে একদম প্রাণ থেকে হৃদয় থেকে চাইলে মা নিরাশ করেন না
চাইলে পাওয়া যায়, সবাই কি ফল দেয় এবং সবারই মানে সব কাজ হয়।
সবাইকে। হ্যাঁ, আজকে আজকে আমি এটা পুজো করলাম, সকালবেলা এসেছিল মা মেয়ে, ওরা এসছে বারাসাত থেকে, বিয়ের কার্ড দিয়ে মাকে নিমন্ত্রণ করে গেল। আচ্ছা, কিছু না থাকলে কোনো মানুষ এই শীতের সকালে বারাসাত থেকে আসতে পারে? তখন আমি পুজো করলাম, তখন বাজে আটটা, তাহলে কখন তারা বেরিয়েছে? তাই মায়ের এই মহিমা, এটাই মহিমা মায়ের।
এখানে এইখানে মা পুরো একদম সদাই জাগ্রত,
জাগ্রত অবশ্যই।
মানে মানুষ বিশ্বাস ভক্তি নিয়ে আসলে হান্ড্রেড পার্সেন্ট সে ফল পাবেই।
হ্যাঁ, পাবেই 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 আজকে।
একদম একদম। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানাও। আর এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে আমার পাশে থাকো। তো বন্ধুরা টাটা, তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।